আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কি খেয়াল করছেন তুফানের মার্কেটিং কোন লেভেলে চলে গেছে? তুফান সিনেমা রিলিজ হয়েছে সেই কোরবানির ঈদে, এতদিনেও তুফানের ক্রেজ থামে নাই। মাঝখানে আবার দেশটাও স্বাধীন হয়ে গেল, কিন্তু তুফানের ক্রেজ কিন্তু থামে নাই। কেন থামে নাই? কারণটা হচ্ছে প্রচার এই প্রসার। আপনি যদি প্রচার ঠিকমতো করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট কেউ না কেউ নিবেই। এই তুফান সিনেমাটা নিয়ে সমালোচনাও কম হয় নাই, আবার আলোচনাও কম হয় নাই, প্রশংসাও হয়েছে অনেক। সমালোচনা আলোচনা যেটাই হোক, তুফান কিন্তু তার আপন গতিতে চলতেছে এখনো, ওটিটি কাঁপাইতেছে সোজা কথা। চরকি এবং হইচই, একটা সূত্রে জানা গেছে যে এই দুই ওটিটি প্ল্যাটফর্ম এমনভাবে শাকিব খানের তুফান কাঁপাইতেছে, অনেক সময় ট্রাফিক জ্যাম বেজে যাচ্ছে। রেকর্ড ব্রেকিং একটা সিনেমা। এই সিনেমার পরে শাকিব খানের কেরিয়ারটাও কিন্তু অন্য উচ্চতায় চলে গেছে। তো যেটা বলতেছিলাম, মার্কেটিংয়ের চূড়ান্ত লেভেল তুফানকে আরও অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এই দেখেন না, তুফান সিনেমা হল রিলিজ শেষ, তুফান সিনেমা থেকে লভ্যাংশ ফেরত পাওয়া শেষ, সব কিছু শেষ, বাগবাটোয়ারা শেষ, দেশ আন্দোলন হয়ে স্বাধীন হয়ে গেল। এখন তুফান সিনেমার নাম গন্ধ থাকার কথা না। ইভেন আমি নিজে তুফান সিনেমা নিয়ে 40টার অধিক ভিডিও করছি, চিন্তা করেন, অনেকে এটা নিয়ে সমালোচনাও করছে। ভাই, আমাদের দেশে হিরো ওই একটাই আছে, শাকিব খান, দুই একজন আরও আছে। এই দুই একজন আর শাকিব খান, এই দুই তিনজনের নিয়ে কথা বলা এবং তাদের কন্টেন্টকে প্রমোট করা বাংলা সিনেমা প্রেম খুব ওতপ্রোতভাবে জড়িত। সেখানে আমার কিছু লাভ তো থাকবেই, সেটা যদি না থাকে তাহলে আমি সিনেমা নিয়ে শুধু এখানে কথা বললে সেটাও তো বোকামি, তাই না? হ্যাঁ, সিনেমাকে আমি ভালোবাসি, কিন্তু আমার কাজটা তো আমার করতে হবে, এটা তো একটা কাজ। তো 40টা কন্টেন্ট বানাইছি, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। বাংলা সিনেমাকেই প্রমোট করছি, বাংলা সিনেমাকে প্রমোট করছি, শাকিব খানকে প্রমোট করছি। যদিও শাকিব খানের কোনো প্রমোটের প্রয়োজন হয় না, বরং আমারই প্রমোট হয়। শাকিব খানের কথা যত বলি আমারই প্রমোট হয়। শাকিব খান সেই লেভেলের একজন হিরো। যাই হোক, যেটা বলতেছিলাম, এই দেখেন প্রচারেই প্রসার, প্রচারটা করতে হবে। সে যত বড় সেলিব্রিটি হোক, সে শাহরুখ খান হোক, সে সালমান খান হোক, সে টম ক্রুজ হোক, সে শাকিব খান হোক, প্রচারটা করতেই হবে। সেটা আবারও প্রমাণ হয়ে গেল। দেশে আন্দোলনের পরে দেশটা এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে এখন সিনেমা জগৎ একটা মানে একদম আড়ালে চলে গেছে। কোনো নামগন্ধ নাই কোনো সিনেমার, বা কোনো আওয়াজ নাই, কোনো নিউজ নাই, কিচ্ছু নাই। কোনো নায়ক নায়িকার কন্ট্রোভার্সিও এখন আর কাজ করতেছে না, কোনো টপিকই কাজ করতেছে না। জায়েদ খানও হারায় গেছে, সব হারায় গেছে। তো এমতো অবস্থায় প্রচারটা কত ইম্পর্টেন্ট সেটা কিন্তু শাকিব খানের তুফান সিনেমার সাথে সংশ্লিষ্ট চরকি, হইচই, ইভেন গ্রামীণ ফোনের যে সিম কোম্পানি, আরও যে কয়েকটা কোম্পানি তুফানকে নিয়ে মার্কেটিং করতেছে, তারা কিন্তু বুঝিয়ে দিল। ওটিটিতে তুফান আসার কারণে প্রত্যেকটা সিম কোম্পানি তাদের নিজস্ব সিমের যে হচ্ছে প্যাকেজ দিচ্ছে, সেই প্যাকেজের মধ্যে শাকিব খানের তুফান ক্যারেক্টারটাকে অ্যাটাচ করে দিচ্ছে। কি আলাদা লেভেলের মার্কেটিং রে ভাই! অর্থাৎ এখন আপনি যে কোনো সিমের দোকানে যাবেন, মোবাইলে ফ্লেক্সি লোড করতে যাবেন, গিয়ে দেখবেন তুফান। আপনি কখনো কোনোদিন যদি বাংলা সিনেমা নাও দেখে থাকেন, এখন আপনার দেখতে হবে। একবার হইলেও মনে প্রশ্ন জাগবে, এই সিনেমাটা আবার বাংলাদেশে কবে রিলিজ হইলো? যদিও আপনি জানেন, কিন্তু ইচ্ছা করে যান নাই। এখন আবার ওটিটিতে আসছে, বারবার চোখের সামনে তুফান আসতে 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 একবার হইলেও মন চাবে যে একটু দেখি।
তো প্রচারে এইটাই লাভ। তো আপনার বুঝতে হবে যে প্রচারটা কত ইম্পর্টেন্ট। যাই হোক, আমার খুব ভালো লাগতেছে, তুফান সিনেমার ক্রেজ এখনও আছে। এভাবেই চলতে চলতে আমরা তুফান 2 এর দেখা পেয়ে যেতে পারি সামনের কোরবানি ঈদে, এমনটা আভাস কিন্তু ইতিমধ্যে মিলেছে রায়হান রাফির মুখ থেকে। So I am very much happy Shakib খানের একজন। আর হ্যাঁ, অনেকেই আমার কমেন্টে ইদানিং দেখি প্রশ্ন ছুড়ে মারেন যে আপনি কি শাকিবের ভক্ত নাকি আফরান নিশোর ভক্ত? আমি একটা কথা বলি ভাই, শাকিব খানের ভক্ত যদি নাই হইতাম তাহলে শাকিবকে নিয়ে এত কথা বলতামই না। শাকিব খান যে বাংলাদেশের একমাত্র মেগাস্টার, এইটা আমি মনে প্রাণে মানি এবং মানব, সারা জীবনই মানব, কারণ এটা সত্য, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার সময়ে আমার জীবনে দেখা সব থেকে বড় সুপারস্টার, সব থেকে বড় মেগাস্টার কেউ যদি থেকে থাকে সে শাকিব খান, বাংলাদেশের কথা বলতেছি। এরপরে কয়েকজন অভিনয় শিল্পী তো আছে যাদের অভিনয় আমার ভালো লাগে, তো তাদের কথা কি আমি বলতে পারবো না? তাদের কথা বলাটা কি অন্যায় হয়ে যাবে? আমি এই চ্যানেলে অভিনয় শিল্পীদের নিয়ে কথা বলি, সিনেমা নিয়ে কথা বলি, সবাইকে নিয়ে কথা বলি, বাংলা সিনেমাকে প্রমোট করি আমি। আমার ফেসবুক পেজের উপরে দেখবেন বায়োতে লেখা আছে প্রচার এই প্রসার। আবার নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা খেয়াল করছেন আমি ভারতের কোনো কন্টেন্ট, ভারতের কোনো সিনেমা ওগুলো খুব একটা দেখি না, বা দেখলেও সেটা আমি প্রমোট করি না। কেন করি না? আমি সবার আগে আমার দেশকে প্রাধান্য দিই, তারপর বাংলাদেশের সিনেমাকে প্রাধান্য দিই, তারপর শাকিব খানকে প্রাধান্য দেই। কথা বুঝতে পারছেন? আজকে ক্লিয়ারলি বলে দিচ্ছি, আফরান নিশোকে নিয়ে কথা বলার কারণ হচ্ছে সে অভিনেতা হিসেবে ভালো, তবে যে কন্ট্রোভার্সিটা হয়েছিল তখনও আমি আফরান নিশোর বিরুদ্ধেই কথা বলছিলাম এবং এখনও বলতেছি, যদি আবারও কখনো আফরান নিশো উল্টাপাল্টা কথা বলে তার বিরুদ্ধে আমাকে দেখতে পারবেন। আমি কি ক্লিয়ার করতে পারছি বিষয়টা আপনাদের? আমি কোনো অভিনেতার বিপক্ষে না, ভালো অভিনয় যারা করে তাদের নিয়ে আমি ইতিবাচক কথা বলবো, কিন্তু তার মানে এই না যে একজন মানুষ তার নৈতিকতা বিসর্জন দিয়ে উল্টাপাল্টা কথা বলে বেড়াবে তখন আমি সমালোচনা করব না। afran nisho যখন ভুল করছে, আফরান নিশোর নাটক অনেক দেখছি ভাই, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। দেখতে দেখতে একটা সময় আফরান নিশোর প্রতি দুর্বলতাও কাজ করেছিল, কিন্তু যখনই আমি দেখছি আফরান নিশোর নৈতিকতার জায়গায় ঠিক নাই, শাকিব খানের মতন একজন মেগাস্টারকে সে অস্বীকার করতেছে, তখন আমি তার বিপক্ষে চলে গেছিলাম, তাকে নিয়ে কথা বলছি। আবার যখন দেখলাম যে বিষয়টা সে চেপে যাচ্ছে, চেপে যাওয়ার চেষ্টা করতেছে এবং সে নিজেকে শুধরে নেওয়ার একটা চেষ্টা করতেছে, তখন এটাও মেনে নিতে হবে যে হ্যাঁ, বাংলা চলচ্চিত্রের স্বার্থে আমাদের এখন একভাবে কথা বলতে হবে। কেননা ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা, ইন্ডিয়ান যে সিনেমার হিরোরা, তারা আসলে যেভাবে বাংলাদেশি সিনেমাকে, বাংলাদেশকে যেভাবে আসলে মানে কি বলবো সেটা আপনারা সবাই জানেন। আমরা যদি এক না থাকি, আমরা যদি এরকম ভাগ হয়ে যাই এবং সেটা আমরা ক্যারি করি, আস্তে আস্তে আমরা হারিয়ে যাব। আমাদের সিনেমা, বাংলা সিনেমা কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না বিশ্ব দরবারে। যেভাবে মাথা তুলে শাসন করতেছে, শোষণ করতেছে ইন্ডিয়ানরা, যেভাবে হলিউডের সিনেমাগুলো শাসন করতেছে, আমাদের দেশে অধিকাংশ দর্শক ইন্ডিয়ান সিনেমায় আসক্ত।
লজ্জা, ধিক্কার। সেখানে আমরা আমাদের আর্টিস্টদের মধ্যে বিভিন্নভাবে তারতম্য সৃষ্টি করি, ফ্যানদের মধ্যে ঝামেলা করি। হ্যাঁ, ফ্যানদের মধ্যে একটা নীরব যুদ্ধ তো থাকবেই, রেশারেশি তো থাকবেই, একজনের ফ্যান আরেকজনের ফ্যানকে তো হাবিজাবি বলবেই, কিন্তু তার মানে তো এই না যে একদম কুড়ালে কোপ মেরে বসে থাকতে হবে। সেটা যদি করি তাহলে তো কখনো মাল্টিকাস্টিংয়ের সিনেমা আমরা কখনোই দেখতে পারবো না, বাংলা সিনেমার উন্নতি কখনোই সম্ভব হবে না। পরিচালকরা সাহসী করবে না একটা ভালো বাংলা সিনেমায় মাল্টিকাস্টিং করার জন্য। সো এখন উচিত, প্রত্যেকটা দর্শকের উচিত, বাংলা সিনেমার দর্শকের উচিত যে নিজের দেশের স্বার্থে, নিজের বাংলা সিনেমার স্বার্থে, বাংলা সিনেমাকে ভালোবেসে হলেও যারা ভালো কাজ করতে চায়, করতেছে, তাদেরকে সাপোর্ট করা। হ্যাঁ, আমার ব্যক্তিগত পছন্দের জায়গায় একজন থাকবে, কিন্তু বাকি যারা চেষ্টা ভালো করবে, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে আমি কেন অযথা অযথা হাবিজাবি বলার কোনো দরকার আছে? আমি মনে করি না কোনো দরকার আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।